আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মোহাম্মদ oliullah। আমি ফার্নিচার মিস্ত্রি। আমি নিজেই ফার্নিচার তৈরি করি, এমনকি ফার্নিচার বার্নিশ করে থাকি। যদি আপনারা কেউ বাসা বাড়িতে ফার্নিচার, পুরাতন ফার্নিচার বার্নিশ করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওর লাস্টে দিয়ে। এখন মূল কথা আমি আসি। এই খাটটা হচ্ছে হলো পাঁচ ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের খাট। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের খাট, ছয় ফিট বাই সাত ফিট। আরেকটি খাট দেখে আপনাকে আপনাদেরকে, এটা হচ্ছে হলো পাঁচ বাই সাত বিস্কিট মডেল। এটা হচ্ছে পাঁচ বাই সাত, পায়ের কাছে ডিজাইনও সেম। অর্থাৎ এটা দেড় ইঞ্চি মোটা, এটাও পাকা দেড় ইঞ্চি মোটা, আর এটাও পাকা দেড় ইঞ্চি মোটা। দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি দিয়ে মোটা দিয়েও বানানো যায়, কিন্তু ওগুলোতে খরচ বেশি পড়ে। তাই খরচ কমানোর জন্য আমি দেড় ইঞ্চি দিয়ে বানাইছি। এখন আরেকটি ফার্নিচার আছে, এটা হলো আলমারি। এই যে এটা হলো চার ফিট বাই সাত ফিট, চার বাই সাত, চিটাগাং সেগুন কাঠের এটা আলমারি। আমি মূলত ফার্নিচার যা বানাই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানাই। আমি ফার্নিচার বার্নিশ করি নিজেই। ফার্নিচারের ইন্টেরিয়র ফার্নি যে কোনো কাঠ বা বোর্ড দিয়ে ইন্টেরিয়র কাজ করে থাকি। যদি আপনারা কেউ পুরাতন ফার্নিচার বার্নিশ করাইতে চান বা ইন্টেরিয়র কাজ করাইতে চান, আমার সাথে যোগাযোগ করে, আমার নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমাকে দিয়ে কাজ করাতে পারেন। আল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এই যে দেখতেছেন, এটা একটা আলমারি বানানোর জন্য এটা আমি কাঠ জয়েন দিয়ে রাখছি। কোনো কোনো এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে হলো সাদা পল, কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই পলও গুনে ধরবে না, নিশ্চিন্তে থাকতে পারেন। তারপর যদি কেউ পল ছাড়া ফার্নিচার বানাইতে চান, আমি বানিয়ে দিতে পারবো। আমি ফার্নিচার বানানোর পর বার্নিশ করার আগে আপনারা দেখে যে কোনো মিস্ত্রি দিয়ে চেক করে আমার থেকে নিতে পারবেন। আমি নিজে যেহেতু তৈরি করি, ওই ক্ষেত্রে কিছু খরচও আপনাদের কমবে। তবে একশো থেকে একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকবেন যে আমি চিটাগাং সেগুন ছাড়া কোনো ফার্নিচার তৈরি করি না। চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমি ফার্নিচার তৈরি করি। আমি নিজে সমিলে যাই, সমিলে গিয়ে গাছ কেটে আমি ফার্নিচার তৈরি করি। আর এখানে আরও দেখেন কিছু কাঠ আছে, যে এগুলো আমি কেটে রাখছি, দেড় ইঞ্চি করে পাকা দেড় ইঞ্চি করে কেটে রাখছি। এই যে পাকা দেড় ইঞ্চি করে কেটে রাখছি। যদি আপনারা চান এগুলো দিয়েও আপনাদেরকে ফার্নিচার বানিয়ে দিতে পারবো। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছিল মিরপুর চৌদ্দ নম্বর ইব্রাহিমপুর বাজার, বা মিরপুর সারাপাড়া থেকে আপনি ইব্রাহিমপুর বাজার আসতে পারবেন, বা দশ নম্বর থেকেও ইব্রাহিমপুর বাজার আসতে পারবেন। ইব্রাহিমপুর বাজারে এসে আমাকে কল দিবেন। আমার নাম্বার হচ্ছিল zero one seven four five triple one seven zero seven, zero one seven four five triple one seven zero seven. এই নাম্বার আমার যখন কল দিবেন ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আমি আপনাদের ফার্নিচার বার্নিশ করার জন্য কল দিতে পারবেন, ইন্টেরিয়রের কাজ করানোর জন্য কল দিতে পারবেন, বা নতুন কোনো ফার্নিচার অর্ডার দেওয়ার জন্য কল দিতে পারবেন। এখন আমি এগুলো প্রাইস বলি।
এটা প্রাইস হচ্ছে হলো গর্জন কাঠ, গর্জনের বিছনা দিয়ে, গর্জনের বিছনা দিয়ে, এটা বিছনা দিয়ে ফিক্সড বাইশ হাজার টাকা, একবার পুরো ফিক্সড বাইশ হাজার টাকা। কারণ আমি নিজে বানাইছি, এই জন্য খরচ আমার লাভও সীমিত থাকবে, লাভ থাকবে না তা না, সীমিত লাভ থাকবে। এটা নিতে পারবেন গর্জনের বিছনা দিয়ে পুরো ফিক্সড বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিফারেন্স। গর্জনের বিছনা দিয়ে দিব ফিক্সড বিশ হাজার টাকা, বিছানা গর্জন। আর হাইসা থাকবে হলো এই যে সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের হাইসা, সম্পূর্ণ সেগুন কাঠের হাইসা। আর এই আলমারি যেটা আছে, এটা এই যে দেখতেছেন একটি আলমারি, এই যে দেখতেছেন একটি আলমারি, এটা যদি আপনি নেন তাহলে এটা লেকার পলিশ করে দিলে পড়বে হলো তিরিশ হাজার টাকা। আর যদি হ্যান্ড পলিশ করেন তাহলে পড়বে এটা পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ কমপ্লিট। আর যদি আপনারা কোনো ফার্নিচার অর্ডার দিতে চান, আমার সাথে যোগাযোগ করে আমাকে অর্ডার দিতে পারেন। একটুকু বিশ্বাস রাখেন যে এক চুল পরিমাণও কোনো প্রকার দুই নম্বরই বা কোনো প্রকার এক চুল পরিমাণ কাঠও লোকাল দেওয়া হবে না, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কাঠ, একবার পুরো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কাঠ। কারণ আমি যদি আজকে আপনাদেরকে এক ইঞ্চি কাঠ নর্মাল কাঠ দিয়ে ঠকাই, এক ইঞ্চি পরিমাণ যদি নর্মাল কাঠ দিয়ে আমি আপনাদেরকে ঠকাই, আর যদি আমি আরেকজনের হক মারি, এক পয়সাও যদি আমি হক মারি, এক পয়সা হিসাব না দেওয়া পর্যন্ত আল্লাহ আমাকে জান্নাতে নিবে না। এই পর্যন্ত ছিল আমার ভিডিও। ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।